আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, আমরা নতুন একটি ভিডিও নিয়ে আবারও আপনাদের সামনে উপস্থিত হলাম। তো আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমার এই ভিডিওটি সম্পূর্ণভাবে আপনারা দেখবেন। প্রথমে আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, কেউ কোনো প্রকার স্কিপ করবেন না, কেননা আজকে আমরা যে ভ্রমণ ট্যুরটি করেছি সেটা হচ্ছে কুমিল্লা কোটবাড়ির স্বপ্নচূড়া পার্কে। আমরা প্রতিনিয়ত চেষ্টা করে থাকি আপনাদেরকে নিত্য নতুন ভিডিও দেওয়ার জন্য। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যে আমরা কুমিল্লা কান্দিরপাড় থেকে ভিডিওটি স্টার্ট করেছি, অর্থাৎ আমরা ভ্রমণ ট্যুরের জন্য আমরা শোভাযাত্রা শুরু করেছি। যেহেতু এই সালটা দু হাজার চব্বিশ সাল এবং চব্বিশের মার্চ, তো ইতিমধ্যে আমরা জানি যে কুমিল্লা সিটি নির্বাচন বা মেয়র নির্বাচন নির্বাচিত চলছে, যার কারণে চতুর্দিকে পোস্টারে যে ছড়িয়ে আছে। আমরা কান্দিরপাড় থেকে এখন কুমিল্লা কোটবাড়ি যাওয়ার উদ্দেশ্যে সিএনজি স্ট্যান্ডে আমরা চলে আসছি। অলরেডি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সিএনজি স্ট্যান্ড কোটবাড়ি যাওয়ার জন্য। আমরা সিএনজি স্ট্যান্ড থেকে আমরা এখন রওনা হচ্ছি, কোটবাড়ির উদ্দেশ্যে চলছি। ইতিমধ্যে আমরা কুমিল্লা কোটবাড়ি চলে আসলাম, স্বপ্নচূড়া পার্কের গেটের সামনে। আমরা এখন উপরে উঠব। একটি কথা স্পষ্টভাবে বলে রাখি, যেহেতু আমরা সূর্যের বিমুখে আমরা ভিডিও করে থাকি, মাঝে মধ্যে এমনটা হয়, যেমন এখন সাত সকালবেলা সকাল দশটা।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন এই মুহূর্তে কুমিল্লা কোটবাড়ির সরি কুমিল্লা কোটবাড়ির স্বপ্নচূড়া পার্কে আছি। তো আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে আমরা স্বপ্নচূড়া পার্কের একদম গেট, মানে একদম প্রবেশপথে আছি আমরা। তো অবশ্যই ভিডিওটি দেখার জন্য আপনারা আমার সাথে থাকবেন এবং সকলে যারা ভ্রমণ করতে ইচ্ছুক তারা অবশ্যই কুমিল্লা কোটবাড়ি আপনারা ভ্রমণ করতে আসবেন, কেননা কুমিল্লা কোটবাড়ি একটি ব্র্যান্ড কিন্তু একটি বিখ্যাত এলাকা, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে আপনারা এখানে এসে ভ্রমণ করতে পারেন। সকলে আমার সাথে থাকবেন, আমার ভিডিওটির সাথে থাকবেন।
সো সেক্ষেত্রে হয় কি, আপনার সূর্যের দিকে যদি আমরা ক্যামেরা তাক করি তাহলে ক্যামেরাটা সূর্যের মধ্যে ধরে, সেজন্য ঘোলাটে মনে হয়। সেজন্য কি বিরক্ত হবেন না, কেননা সূর্যের বিপরীত সাইডে গিয়ে তো আর ভিডিও সুন্দর করা যায় না কিংবা ভিডিও ফুটেজ নেওয়া যায় না। তো এখানে ঢুকতে গেলে টিকিট লাগে, আমরা দুটো টিকিট নেব। আমার সাথে আমার বড় ভাই, উনি টিকিট কাটছে, আপনারা দেখতে পাচ্ছেন দুটো টিকিট নিয়েছি।
আর সুস্পষ্ট যে বিষয়টা সেটা হচ্ছে আপনি যখন স্বপ্নচূড়া পার্কে আপনি ঢুকতে যাবেন, সেক্ষেত্রে স্বপ্নচূড়া পার্কের গেটটা খুব চমৎকার এবং খুবই সুন্দর, যেটা আপনাকে অনেকাংশে আকর্ষিত করে তুলবে। এবং স্বপ্নচূড়া পার্কের যে প্রথম ফুটেজটা, অর্থাৎ পার্কের উপরে আপনি যখন প্রবেশ করবেন তখন উপরে একটু উঠলেই পরে আপনি দেখতে পাবেন যে এখানে একটি রেস্টুরেন্ট রয়েছে, সাথে খুব সুন্দর পরিবেশগত একটি ফুল বাগান রয়েছে। এবং আপনি চাইলে রেস্টুরেন্টে আপনি খাবার দাবার করতে পারেন। আমরা এই চমৎকার এই জায়গাটি থেকে আমরা সামনের দিকে আপনাদেরকে নিয়ে যাব। আপনি অনেক পার্কে আপনি ঘুরতে পারবেন কিংবা অনেক পার্কে আপনি বাংলাদেশে যেতে পারবেন। সেক্ষেত্রে আমি কিছু তথ্য আপনাদেরকে দিতে চাই, যেগুলো পরিবেশ ভারসাম্য অনুযায়ী পার্ক করা হয়, ফুল ফল কিংবা বিভিন্ন গাছ, পরিবেশমূলক বিভিন্ন গাছ রোপণ করা হয়, সেগুলো দেখতে আসলে খুবই চমৎকার এবং সুন্দর লাগে। সেক্ষেত্রে আমি আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করব, যারা আমার এই চ্যানেলে নতুন আসছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্টের মাধ্যমে আমাকে উৎসাহিত করবেন। পাশাপাশি ইতিমধ্যে যারা আমার চ্যানেলে আপনার অ্যাক্টিভ হয়েছেন কিংবা আমার চ্যানেলের সদস্য হয়েছেন, সকলকে জানাই অন্তর অন্তঃস্থল থেকে অনেক ধন্যবাদ ও শুভকামনা, এবং তাদের প্রতি কৃতজ্ঞ যারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন। স্ক্রিনে আপনারা যে বিষয়টা দেখতে পাচ্ছেন বা যে সিনটা দেখতে পাচ্ছেন সেটা আপনার একটি একটি সভা কিংবা সেমিনারের জন্য একটি উপযুক্ত জায়গা এখানে পার্কের ভিতরে করা হয়েছে। আপনি চাইলে বিভিন্ন অনুষ্ঠানের সভা কিংবা সেমিনার আপনি এখানে করতে পারেন। দর্শক, আপনারা এখানে দেখতে পাচ্ছেন স্ক্রিনের মাধ্যমে যে এখানে মিনি রেস্ট হাউস করা হয়েছে কিংবা মিনি কুড়ির ঘর করা হয়েছে আপনার বসার জন্য কিংবা এখানে বসে গল্প করার জন্য।
সো আপনারা এখানে যারা ভ্রমণ করতে আসবেন তারা একই সাথে বিভিন্ন রকমের দৃশ্য উপভোগ করতে পারবেন এবং আনন্দে উল্লাসে আপনারা মেতে উঠতে পারবেন।
পাশাপাশি আপনার দোলনা রয়েছে, আপনি চাইলে বেঞ্চেও বসতে পারেন।
আমরা যখন ভিডিওটি করি তখন যেহেতু সকাল দশটা ছিল এবং প্রচণ্ড রৌদ্র ছিল, ঝলমলে, একদম ঝলমলে প্রচণ্ড রৌদ্র ছিল।
সো সেই কারণে সূর্যের আলোটা আমাদের এই আপনার ক্যামেরা বরাবর যেহেতু পড়েছে, যার কারণে আপনার ভিডিও স্ক্যানটা একটু ঘোলাটে মনে হয় অনেকের কাছে।
তো যাই হোক, আমরা আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এখন আপনার মিডলে চলে আসছি অলরেডি, এবং এখানে অসংখ্য মাদ্রাসার ছাত্রছাত্রী এখানে ভ্রমণ করতে আসছে। আপনি কেন স্বপ্নচূড়া পার্কে আসবেন, যদি এই কথাটা যদি আপনাকে কেউ প্রশ্ন করে, সেক্ষেত্রে আপনি বলতে পারেন যে কুমিল্লার মধ্যে একদম কুমিল্লার শালবন থেকে একটু সামনের দিকে আসলে পরেই আপনি স্বপ্নচূড়া পার্ক পাবেন খুব সহজে। এবং সিম্পল বিষয় হচ্ছে যে এখানে একেবারে স্বল্প মূল্যে, এখানে আপনার স্বল্প মূল্যে টিকিট বিক্রি করা হয়, প্রতিজনে বিশ টাকা করে। অর্থাৎ একজন যদি এখানে প্রবেশ করেন তার জন্য আপনাকে বিশ টাকা গুনতে হবে। সেক্ষেত্রে আপনি স্বল্প টাকার মধ্যে আপনি একটা সুন্দর পরিবেশ উপভোগ করতে পারবেন। সেজন্য আপনি স্বপ্নচূড়া পার্কে আসবেন। এবং আমরা যতটুকু এখান থেকে তথ্য সংগ্রহ করেছি, পরবর্তী সময় এই স্বপ্নচূড়া পার্কের যে পরিবেশটা এখন বর্তমানে আছে তার থেকেও ডেভেলপ করা হবে। যারা এখানে কর্তৃপক্ষ আছে ওনারা এখানে কাজ চালাচ্ছে, ওনাদের পরিকল্পনার মধ্যে সেটা রয়েছে।
আর দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন কুমিল্লার একটি বিখ্যাত পার্কে অবস্থান করছি, আর সেই পার্কের নামকরণ করা হয়েছে স্বপ্নচূড়া পার্ক। তো এটিতে আসতে হলে আপনার প্রথমে কুমিল্লা আসতে হবে। কুমিল্লা কোটবাড়ি থেকে আপনার কোটবাড়ি থেকে প্রবেশ পথ হচ্ছে একদম রাস্তার মোকামে। তো যারা ভ্রমণ করতে ইচ্ছুক তারা অবশ্যই এই স্বপ্নচূড়া পার্কে অবশ্যই আসবেন আপনারা। আমি এখন যেখানে দাঁড়িয়ে অবস্থান করছি সেটা আপনারা দেখতে পাচ্ছেন যে স্বপ্নচূড়া পার্কের একদম মিডলে আমরা অবস্থান করছি। অসংখ্য মানুষ আপনারা এখানে দেখতে পাবেন আপনারা যখন পার্কে আসবেন।
আপনারা দেখতে পাচ্ছেন যে আমি ডাবল স্ক্রিনের মাধ্যমে স্বপ্নচূড়া পার্কের মেইন পয়েন্টের যে সৌন্দর্য সেটা আপনাদের সামনে তুলে ধরেছি। একটি শুষ্ক এবং ঠান্ডা পরিবেশ বলা যায় এই পার্কের পরিবেশটা।
আমার কাছে সবচেয়ে ভালো লেগেছে যেটা, সেটা হচ্ছে পরিবেশ, পরিবেশগত বা পরিবেশ ভারসাম্য অনুযায়ী যে পার্কের ফুল গাছগুলা, ছোট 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 এবং বড় কিছু ফুল গাছ রয়েছে, সেগুলো চতুর্দিকে পার্কের আকর্ষণটা বাড়িয়েছে এবং অনেক সৌন্দর্য সেখানে আকর্ষিত করেছে। সো আপনারা যারা কোটবাড়িতে আসবেন তারা অবশ্যই পার্কের মধ্যে আসবেন। আমরা জানি যে বিখ্যাত কুমিল্লার মধ্যে বিখ্যাত বেশ কয়েকটি পার্ক রয়েছে, তো তার মধ্যে আপনি এই পার্কের হিসাবটা আপনি নিতে পারেন কিংবা গণনায় রাখতে পারেন। তো যাই হোক, এখন আমরা পার্ক থেকে আমরা একটু পার্কের অপর অপর সাইডে আমরা যাব। সেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে দোকানপাট রয়েছে, সেখান থেকে আমরা মুভ করলাম। এখন আমরা ফিরে যাব, যেহেতু সম্পূর্ণ পার্কের ভিডিওটি আপনাদের মাধ্যমে তুলে ধরেছি, সেক্ষেত্রে আমরা এখন বের হয়ে যাব।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে কোনো এক সময় কোনো একটি নতুন ভিডিওর মাধ্যমে। সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।